কাগজ দেখান, তাড়াতাড়ি, সময় নেই। নাম কাগজতে ভুয়া রিপোর্ট দিয়ে যাচ্ছে।
আমরা ওই যে মেডিকেলে আসলাম, একটা লোক আমাদের এই জায়গায় নিয়ে এসেছে।
প্রত্যেকটা রুগীকে দালালরা ধরে নিয়ে আসতেছে। আজকে আমরা আইন শৃঙ্খলা রক্ষা ও অপরাধ প্রতিরোধ কার্যক্রমের অংশ হিসেবে মোবাইল কোর্ট পরিচালনা করি নিউ এশিয়া ডায়াগনস্টিক সেন্টার। এটি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের একেবারেই অপোজিটে। আমরা এখানে এসে যা দেখলাম, শুরুতেই দেখলাম যে আমরা ল্যাব রুমটা দেখলাম এবং যেখানে এক্স রে এবং আলট্রাসোনোগ্রাম হয় সেই জায়গাগুলো আমরা দেখলাম। দেখার পর যেটা আমরা দেখতে পেলাম, ল্যাব রুমে যিনি টেকনিশিয়ান আছে উনি আমাদের কাছে স্বীকার করেছেন যে উনি 3 থেকে 4টা টেস্ট করে উনি রিপোর্টে সাইন করেন, আর বাকি অতিরিক্ত যে টেস্টগুলো এখানে করা হয় সেখানে কে সাইন দেয় উনি জানে না। মানে এখানে ভুয়া রিপোর্ট, কিছু পরিমাণ ভুয়া রিপোর্ট এখানে রেগুলারই দেওয়া হচ্ছে। এবং আমরা যেখানে এক্স রে এবং আলট্রাসোনোগ্রাম রুমটা দেখলাম, সেখানে দেখলাম যে এখানে কোনো ধরনের ফ্যাসিলিটিস নাই একজন মানুষের এক্স রে করার মতো। বিশেষ করে মহিলা এবং যারা আমাদের মা বোনরা এখানে চিকিৎসা নিতে আসেন, আলট্রাসোনোগ্রাম বা এক্স রে করেন, সেখানে যে মানে একজন এক্স রে করার পূর্বে যে কাপড় ব্যবস্থাপনার বিষয় থাকে বা অ্যাপ্রন থাকে, এরকম কোনো ব্যবস্থাপনা এখানে নাই। মানে একজন পুরুষ টেকনিশিয়ান সরাসরি দরজা খোলা রেখেই একজন মহিলা মানুষের আলট্রাসোনোগ্রাম কিংবা হচ্ছে এক্স রেগুলো করে যাচ্ছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে যে দুজন ডাক্তার বসেন, ডাক্তার শামীম এবং doctor SK Sajedul Alam. Doctor Shamim আপনারা হয়তো বা জানেন যে দিগন্ত ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার শামীম বসেছিলেন। ওনার কাছে আমি মুসলেখা নিয়েছিলাম যে এ ধরনের প্রতারণামূলক কোনো ধরনের চিকিৎসা ব্যবস্থার সঙ্গে উনি জড়িত থাকবেন না, উনি মুসলেখা দিয়েছিলেন। কিন্তু আমরা এখানে এসে দেখলাম নিউ ডায়াগনস্টিক সেন্টারে উনি আবার রেগুলার বসছেন এবং একইভাবে নামের পাশে বিভিন্ন ভুয়া ডিগ্রি লাগিয়ে রেগুলার বেসিসে চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এবং ওনাকে এসে আমরা পাইনি, উনি আমাদের আসার 10 মিনিট আগে এখান থেকে চলে গেছেন। এবং আমরা এসে আরেকজন ডাক্তারকে পেয়েছি, ডাক্তার সাজেদুল আলম। আপনারা এনাকে চিনবেন, ইনি দীর্ঘদিন থেকে এখানে চিকিৎসা দিয়ে আসছে। এনার সবথেকে প্রতারণার বিষয় হচ্ছে উনি অনলি MBBS doctor, এনার আর কোনো ডিগ্রি নেই। কিন্তু উনি ওনার প্যাডগুলোতে, আমাদের কাছে সেগুলো প্রমাণ আছে, উনি প্যাডগুলোতে অর্থোপেডিক সার্জারি ইত্যাদি বিষয়গুলো মানে প্যাডের উপর লিখে মানুষকে প্রতারণামূলকভাবে চিকিৎসা দিয়ে আসছে, যেটা আসলে উনি ডক্টর হিসেবে ওনার এথিক্সের সঙ্গে বিষয়গুলো যায় না। কিন্তু উনি রেগুলার বেসিসে এই মালিকের সঙ্গে যোগ সাজস করে এই নিউ এশিয়া ডায়াগনস্টিক সেন্টারে মানুষকে প্রতারণামূলকভাবে এই রুগীদের নাম কাওয়াস্তে সেবা দিয়ে আসতেছেন। এবং এখানে আরও একটি বিষয় যে আমরা এখানে যখন মালিকের সঙ্গে কথা বললাম, সে মালিকের 2023 সাল পর্যন্ত একটা লাইসেন্স ছিল, আরও যেগুলো লিগ্যাল ডকুমেন্ট থাকা দরকার ডায়াগনস্টিক সেন্টার স্থাপন করার জন্য সেগুলো ওনার ছিল না। তখন রুগী নিয়ে আসা হচ্ছে, রুগীগুলো নিয়ে আসার পরে সব রুগী, প্রত্যেকটা রুগী এমন কোনো সিঙ্গেল রুগী নাই যেখানে নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় আসতেছে, প্রত্যেকটা রুগীকে দালালরা ধরে নিয়ে আসতেছে। এবং আমরা মালিকের সঙ্গে কথা বলে জানতে পারছি যে এখানে প্রায় 17-18 জন দালাল রেগুলার বেসিসে ওনাকে রুগী নেওয়ার জন্য চাপ দেয় এবং উনি এটা এন্টারটেইন করেন এবং উনি দালালের মাধ্যমে রুগী রিসিভ করেন এবং রুগীর যে অর্থ মানে অর্থাৎ যে বিল হয় তার 50% টাকা দালালকে দেওয়া লাগে এবং বাকি 50% টাকা এনারা নিজেদের কাছে রাখেন। রিপোর্ট থেকে শুরু করে সব বিষয়গুলো আসলে বেশিরভাগই নাম কাগজতে ভুয়া রিপোর্ট দিয়ে যাচ্ছে। আর আমরা তাদের যে আজকে শাস্তি দিয়েছি, ডাক্তার SK Sajidul আলমকে আমরা 1,20,000 টাকা অর্থদণ্ড দিয়েছি এবং এখান হাসপাতালের যে মালিক আছে তাকে আমরা 3,65,000 টাকা অর্থদণ্ড দিয়েছি এবং এই অর্থদণ্ড অনাদায়ে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি।